নমস্কার, আমি Sarbari Chakraborty, Sarbari r charu koli page থেকে অনেক দিন পর আবার আপনাদের কাছে মোদের গরব বিভাগের একটি নতুন পর্ব নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা ভাষার বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। আসলে এই বিরাম চিহ্ন বা যতি চিহ্ন সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন। সেটা আমাদের আমাদের কথা বলার ক্ষেত্রেই হোক বা আবৃত্তি হোক, পাঠ হোক, যে কোনো উচ্চারণের ক্ষেত্রেই এই বিরাম চিহ্ন এবং যতিচিহ্ন বা যতিচিহ্ন সম্পর্কে সম্যক ধারণা থাকা দরকার। এবং এ বিষয়ে আমাদের মোটামুটি একটা ধারণা সকলেরই আছে। এবার বিরাম চিহ্ন বা যতিচিহ্ন হলো এমন চিহ্ন যা বাক্যের মধ্যে ভাবের পৃথকতা, বিরতি, জোর বা সঠিক অর্থ প্রকাশের জন্য ব্যবহৃত হয়। আর এই যে বিরাম চিহ্ন বা যতিচিহ্ন বাংলা ভাষায় কি কি আছে সে সম্পর্কে আমরা জানি, যেমন পূর্ণচ্ছেদ বা দাঁড়ি, অর্থাৎ বাক্যের শেষে পূর্ণ অর্থ প্রকাশ করার জন্য এই পূর্ণচ্ছেদ বা দাঁড়ি ব্যবহার করা হয়। যেমন আমি বললাম যে বাংলা একটি মধুর ভাষা, কথাটি শেষ, আমি দাঁড়ি দিলাম, পূর্ণচ্ছেদ ব্যবহার করলাম। এরকমই যেমন আছে কমা। কমার ক্ষেত্রে বাক্যের সংক্ষিপ্ত বিরতির জন্য দরকার হয় আমরা জানি, অথবা তালিকা প্রদর্শনের জন্য ব্যবহার হয়। যেমন গ্রীষ্মের ফল সম্পর্কে আমরা বলতে পারি আম, কাঁঠাল, লিচু, এইখানে কমা কমা দিয়ে আমরা আমরা লিখি এবং সেই অনুযায়ী আমরা সেই সংক্ষিপ্ত বিরতিটি নিই। এছাড়া সেমিকোলন আছে, মানে সেমিকোলন সম্পর্কে বলছি যে একাধিক সম্পর্কযুক্ত বাক্যের মধ্যে সামান্য একটু বিরতির জন্য সেমিকোলন ব্যবহার ব্যবহার করা হয়। এছাড়া প্রশ্নবোধক চিহ্ন আমরা জানি প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, বা উদ্ধৃতি চিহ্ন একটি সংলাপের মানে সংলাপটি মাঝখানে রেখে দুদিকে এই উদ্ধৃত উদ্ধৃতি চিহ্নটি ব্যবহার করা হয়। এরকম অসংখ্য যতি চিহ্ন আমরা বা বিরাম চিহ্ন আমরা বাংলা ভাষায় বা অন্যান্য ভাষাতেও আছে, আমরা জানি, এবং আমরা সেই অনুযায়ী তার সঠিক বিচার করেই আমরা কথাবার্তা বলার চেষ্টা করি। এখন এরকম আমাদের এমন কিছু পাঠ বা আবৃত্তি এরকম ধরনের কোনো উচ্চারণের ক্ষেত্রে হয়তো যতি চিহ্ন থাকে না, কিন্তু যেটি আমাদের সামনে রয়েছে, অর্থাৎ যে পাঠটি রয়েছে বা যে আবৃত্তি রয়েছে, সেটির সম্পর্কে আমরা ভালো মানে সেটিকে আমরা ভালো করে পড়ে তার অর্থটিকে বুঝে আমাদের কিন্তু কোন শব্দটিরকে আমরা প্রেফারেন্স দেব, অর্থাৎ জোর দেব, সেই জোরটিকে বুঝে কিন্তু আমরা বিরতি নিই। অর্থাৎ এখানে একটি ছোট্ট ট্রিক্স আছে, যেমন আমরা যদি কোনো বাক্য কোনো শব্দটিকে জোর দিয়ে বোঝাতে চাই, তার আগে একটা ছোট্ট একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, তাহলে কিন্তু পরের শব্দটিকে একটু আলাদাভাবে প্রেফারেন্স দেওয়া হয়। যেমন যদি আমরা বাক্যটি ধরি, ধরা যাক, আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব। আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব। এবারে এখানে যদি আমি বলি যে আমি কাল তোমার সঙ্গে সোমার বাড়ি যাব, এই যে আমি আমির পরে একটা গ্যাপ দিলাম হালকা, এখানে কিন্তু কোনো যতিচিহ্ন ব্যবহার করা নেই। সেক্ষেত্রে আমি যে মুহূর্তে আমি একটা ছোট্ট গ্যাপ দিলাম, তখন কিন্তু বোঝানো গেল, বোঝা বোঝালো এখানে বোঝানো হলো আমি কালই যাব, পরশু যাব না বা আজকে যাব না, আমি কাল যাব। অর্থাৎ আমি কাল, এই যে আমি পরে একটা ছোট্ট গ্যাপ দিলাম, আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব। এবার হয়তো একটা প্রচ্ছন্ন প্রশ্ন মনের মধ্যে আসতে পারে, তুমি কবে আসবে? মানে আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব হলো। আবার যদি বলি আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব, অর্থাৎ আর কারোর সঙ্গে নয়, সোমার সঙ্গেই তোমার বাড়ি যাব। আবার যদি বলি আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব, অর্থাৎ তোমার বাড়িই যাব, অন্য কারোর বাড়ি যাব না, তোমার বাড়ি যাব। আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব। হুম? আবার যদি বলি আমি কাল সোমার সঙ্গে তোমার বাড়ি যাব, এই যে তোমার পরে একটা গ্যাপ দিলাম, বাড়ি যাব, বাড়িটা কিন্তু জোর দিয়ে বললাম, অর্থাৎ বাড়িটা কিন্তু প্রায়োরিটি পেল, অর্থাৎ বাড়িতেই যাব, অফিসে যাব না, হ্যাঁ বাড়িতেই যাব। এই যে আমি কাল তোমার সঙ্গে, এ সোমার সঙ্গে তোমার বাড়ি যাব, এই তোমারের পরে একটা হালকা গ্যাপ দিলাম। এইভাবে যতি চিহ্ন বা বিরাম চিহ্ন থাকলে যেটুকু গ্যাপ দেওয়া বা যে যেটুকু আমরা তার যথাযথ মূল্যায়ন করে আমরা ব্যবহার করব নিশ্চয়ই, কিন্তু যে বক্তব্যটিকে আমার বলতে হচ্ছে বা পাঠ করতে হচ্ছে, সেই বক্তব্যটিকে আমাকে পরিষ্কারভাবে বুঝতে হবে, জানতে হবে যে আমি কোন বিষয়টি বা কোন শব্দটি এখানে, কোন শব্দটিকে আমি এখানে জোর দেব, কোন শব্দটি এখানে এই বিষয় ইম্পর্ট্যান্ট। তাহলে একটা ছোট্ট গ্যাপ দিলে কিন্তু সেই শব্দটি আলাদা করে জোর পেয়ে যাবে। তাহলে এই ছোট্ট, এই যে বিরতির একটা অনেক বড় ভূমিকা আমাদের এই উচ্চারণে প্রয়োজন। তো এই বিষয়টি আমরা যখনই কোনো কিছু পড়ব, আমরা তার মানেটি উদ্ধার করার সঙ্গে সঙ্গে এই বিরো এই বিরতির জায়গাগুলো কিন্তু আমাদের যেখানে বিরামচিহ্ন থাকবে সেখানে তো আছেই, এছাড়াও যেখানে যেখানে আমাদের বিরতি নিতে হবে বা যে শব্দটিকে আমরা সেখানে জোর দিয়ে বোঝাতে চাইবো বা সেখানে বোঝানো হচ্ছে সেই বক্তব্যটি বেশি বেশি জোর দিতে হবে, সেই সেই শব্দটি বেশি জোর দিতে হবে এরকম যখন বোঝানো হচ্ছে, সেটি কিন্তু আমরা সেভাবে উপস্থাপন করব। অর্থাৎ আমরা সামনের যে উপস্থাপনের যে বিষয়টি আমাদের থাকবে সেটি বারবার বারবার পড়ে এই মানে অদৃশ্য বিরতিটি আমাদের কিন্তু বুঝে নিতে হবে, যে বিরতির চিহ্ন চিহ্নটি কিন্তু ওখানে দেওয়া নেই, আমাদের মানে বুঝে সেই বিরতিটি সম্পর্কে বুঝে নিতে হবে। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো দিন। নমস্কার।